বিমানবন্দর কমলাপুর ও নতুন বাজার পূর্বাচলের মধ্যে নির্মিতব্য মেট্রোরেল এমআরটি লাইন ১ প্রকল্পটির অনুমোদিত নির্মাণ ব্যয় ৫২,৫৬১ কোটি টাকা। পাতাল ও উড়ালপথের সমন্বয়ে এ মেট্রো লাইন নির্মাণের জন্য ঠিকাদাররা যে সর্বনিম্ন দর প্রস্তাব করেছেন তাতে প্রকল্পের ব্যয় বেড়ে প্রায় ৯৭,০০০ কোটি টাকায় উন্নীত হতে পারে বলে জানিয়েছেন Dhaka Mass Transit Company Limited DMTCL এর কর্মকর্তারা। ঠিকাদাররা কাজের জন্য বেশি দর প্রস্তাব করায় এই প্রকল্পের একাধিক প্যাকেজে দ্বিতীয়বার দরপত্র আহ্বানের জন্য ঋণদাতা জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকাকে অনুরোধ করে আনুষ্ঠানিক চিঠি দিয়েছিল ডিএমটিসিএল। তবে জাইকা পুনরায় দরপত্র আহ্বানের অনুমতি দেয়নি। আবার জাইকার সঙ্গে হওয়া ঋণ চুক্তি অনুযায়ী দর কমানোর জন্য ঠিকাদারদের সঙ্গে কোনো আলোচনাও করতে পারবে না ডিএমটিসিএল। এমন পরিস্থিতিতে প্রকল্পটির ব্যয় কমানোর কার্যত আর কোনো পথ ডিএমটিসিএল এর হাতে নেই। একই অবস্থা হেমায়েতপুর ভাটারা অর্থাৎ এমআরটি লাইন ৫ উত্তর মেট্রো প্রকল্পেও। প্রকল্পটির অনুমোদিত নির্মাণ ব্যয় ৪১,২৩৮ কোটি টাকা। Bangladesh কর্তৃপক্ষ জাইকার সঙ্গে সঠিকভাবে ঋণ চুক্তি করতে পারেনি এবং এ দুর্বল ঋণ চুক্তি মেট্রো প্রকল্পগুলোর ব্যয় বাড়াতে ভূমিকা রাখছে মন্তব্য করে অবকাঠামো বিশেষজ্ঞ ও Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, সব ক্ষেত্রে আমরা দেখেছি তারা অর্থাৎ জাইকারা মুখে বলছে সফট লোন, কিন্তু শর্তগুলো হয়ে যাচ্ছে কঠিন। চুক্তির সময় আমরা সাধারণত দেখি যে ইন্টারেস্ট রেট কত, কত বছরে পরিশোধযোগ্য, কিন্তু পরবর্তী সময় দ্বিতীয়বার দরপত্র আহ্বান করা যাবে না, ঠিকাদার যে দর প্রস্তাব করবে সেটার উপর কোনো আলোচনা করা যাবে না, এমন বিষয়গুলো আমরা খতিয়ে দেখি না। ঠিকাদাররা বেশি দর প্রস্তাব করলে দ্বিতীয়বার দরপত্র আহ্বান করা একটি আন্তর্জাতিক প্র্যাকটিস। Bangladesh এ এসে জাইকা এই আন্তর্জাতিক প্র্যাকটিস অনুসরণ করছে না উল্লেখ করে ডক্টর শামসুল হক আরও বলেন, তারা একটা কমপ্লায়েন্স সোসাইটি, তারা এভাবে কোনো একটা জিনিস Bangladesh এর মতো উন্নয়নশীল দেশের ওপর চাপিয়ে দিতে পারে না। ভালো ডেভেলপমেন্ট পার্টনারের এটা লজিক হতে পারে না। ঠিকাদারদের দর প্রস্তাব মূল্যায়ন শুরুর পর থেকে মেট্রো রেলের উচ্চ নির্মাণ ব্যয়ের বিষয়টি আলোচনায় রয়েছে। ডিএমটিসিএল এর কর্মকর্তারাও চেষ্টা করছেন ব্যয় কমিয়ে আনার। এ লক্ষ্যে তারা ঠিকাদারদের সঙ্গে নেগোসিয়েশনের চেষ্টা করছেন। তবে ঋণ চুক্তি অনুযায়ী প্রাইস নেগোসিয়েশন not allowed হওয়ায় কোনো সুবিধা করতে পারেনি ডিএমটিসিএল। পরে মেট্রো লাইন ১-এর দুটি প্রকল্পের দরপত্র বাতিল এবং পুনরায় দরপত্র আহ্বানের অনুরোধ করে ২ ও ৩ নভেম্বর জাইকাকে পৃথক দুটি চিঠি দেয় সংস্থাটি। এ পরিপ্রেক্ষিতে ডিএমটিসিএল এর অনুরোধকে হতাশাজনক এবং এই ধরনের অনুরোধের সঙ্গে একমত নয় বলে পাল্টা এক চিঠিতে জানিয়েছে জাইকা। চিঠিতে চলমান দরপত্র প্রক্রিয়াটিকে প্রতিযোগিতামূলক ও গ্রহণযোগ্য বলেও অভিহিত করেছেন জাইকা Bangladesh এর সিনিয়র রিপ্রেজেন্টেটিভ হিরোশি ইয়োশিদা।
জাইকা মেট্রো রেলের জন্য ঠিকাদারদের দর প্রস্তাবকে গ্রহণযোগ্য উল্লেখ করলেও ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ এ দরকে অনেক বেশি বলে অভিহিত করেছেন। সম্প্রতি বণিক বার্তার এ সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মেট্রো প্রকল্প দুটির ব্যয় প্রাক্কলন করা হয়েছে 2019-20 সালের দিকে। এটা যদি এখন প্রাইস এসকেলেশন হয়, প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয়, তাহলে সর্বোচ্চ 30 থেকে 35% ব্যয় বাড়তে পারে। কিন্তু আমরা দেখছি অনেক ক্ষেত্রে 250% পর্যন্ত দাম বেড়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমরা এখনই যদি ডাবল প্রাইসে আরম্ভ করি, শেষ করতে গিয়ে তা যে কোথায় ঠেকবে বলা মুশকিল। আমাদের ম্যাস ট্রানজিট দরকার, মেট্রোর কোনো অল্টারনেটিভ নেই। তবে মেট্রো নির্মাণের ফাইন্যান্সিয়ালি মডেলের অল্টারনেটিভ আছে। আমরা স্মার্ট ফাইন্যান্স জোগাড় করে প্রযোজ্য ক্ষেত্রে স্থানীয় নির্মাণ উপকরণের ব্যবহার বাড়িয়ে ব্যয় কমিয়ে আনতে পারি। এদিকে ঠিকাদারদের উচ্চ দর প্রস্তাবের পরিপ্রেক্ষিতে দ্বিতীয়বার দরপত্র আহ্বানের প্রস্তাব জাইকা বাতিল করে দিলেও ঢাকা মেট্রো প্রকল্প দুটির ব্যয় কমিয়ে আনার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি বলে বণিক বার্তাকে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, এটা অর্থাৎ দ্বিতীয়বারের দরপত্র আহ্বানের প্রস্তাব বাতিল হওয়ার পরও নিশ্চয়ই কথা আছে। আমরা এটার অর্থাৎ ব্যয় কমানো বিষয়টি শেষ পর্যন্ত দেখতে চাই। আমি 10 নভেম্বর সর্বশেষ জাইকার রিপ্রেজেন্টেটিভের সঙ্গে সভা করেছি। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি।